করতে হয়, এটাকে বলে সুলুকুল জাদ্দা, মানে যে রাস্তার মধ্যে কোনো বক্রতা নেই।
লিকুল্লি মাতলুবিন তারিকুন ইউসিলু ইলাইহি।
হ্যাঁ, তরিক বুঝছেন তো, রাস্তা।
ফামান সালাকা জাদ্দাতা মাতলুবিহি আওকাফাতহু আলাইহি।
যে কেউ উদ্দেশ্যমূলক যে এটা চাচ্ছে, এটা পথ ধরলে ওইটাকে যেতে পারবে। আপনি যদি চান যে এলেম অর্জন করবেন, তো এলেমের পথেই থাকতে হবে, অন্য পথে এলেম অর্জন করতে পারবেন না। আমার মনে আছে আমরা মদিনা ইউনিভার্সিটি পড়ার সময় একদিন ডক্টর মোহর আলী স্যারকে বললাম, স্যার আপনি এত ইংরেজি জানেন, আমার তো ইংরেজি শিখেন। স্যার আবার গরম হয়ে যেত কথা বলে, ইংরেজিকে তোমার আমি চিপ হিসেবে এখানে ঢুকাই দেবো, মাথা ঢুকাই দেবো, কিন্তু তুমি পড়াশোনা আমার তুমি পড়তে থাকো, ওইটা তাড়াতাড়ি করে কথা বলতো। তো আমার মনে হয়েছে যে ইংরেজি শিখতে হলে কী করতে হবে বলতেছে, মানে এটা গরম করে দিচ্ছে, এখন বলবে আমার। তো করতেছে তোমাকে খবর শুনতে হবে, তোমাকে পত্রিকা পড়তে হবে, তোমাকে প্রতিদিন একটু চর্চা করতে হবে, কারণ তুমি এলিমেন্ট আসে যাবে নাকি এইভাবে। তো স্যার আল্লাহ জান্নাত ছিলেন, ভালো মানুষ ছিলেন উনি, কিন্তু বাংলাদেশে একজন ব্যক্তি ছিলেন যিনি ফয়সাল অ্যাওয়ার্ড পেয়েছেন, অথচ আমরা স্মরণ করতে পারি না। কেন জানেন? স্বাধীনতা বিরোধী বলে ওনার একটা ইয়ে আছে, ত্যাগ আছে ওনার। লন্ডনে মারা গেছেন, মদিনা ইউনিভার্সিটির শিক্ষক ছিলেন, জামিয়াতুল ইমামও শিক্ষক ছিলেন, ভালো মানুষ ছিলেন।
শুনলাম লোকটার ব্যাপারে নামটা আমাদের কোথাও পাইনি,
কেন? ডক্টর মোহর আলী,
শুনছি।
ডক্টর মোহর আলী, ওনার বইয়ের নাম হচ্ছে বাগেরহাট, বাকেরহাট। উনি বলছেন আমাকে, আগা বাকেরখানে দুইটা জায়গা ছিল, এক হলো বাকেরহাট, একটা বাকেরগঞ্জ। বাকেরহাট হয়েছে বাগেরহাট, আর বাকেরগঞ্জ হয়েছে বরিশাল, দুই ভাগ হয়ে গেছে, দুই নাম হয়ে গেছে পরবর্তীতে। উনি এটা বলছেন আমাকে একদিন বসে বসে, উনি খুব গল্প পছন্দ করতেন, আমার বাইরে তার কথাই নেই, এমন ভালো ছিলেন। তো উনি ফয়সাল অ্যাওয়ার্ড পাইছেন তার একটা বইয়ের জন্য, এটা হলো হিস্ট্রি অফ মুসলিম বেঙ্গল, ইংরেজিতে লিখছিলেন, বেঙ্গল। রামপাল মনে হয়, তোমার বাড়ি কি বাগেরহাট নাকি? মনে হয় রামপাল ওনার বাড়ি বোধ। উনি বলছেন যে মাঝে বের করে দিছে, আর বাড়ি যেতে পারিনি শিখার জন্য। ঢাকা বিশ্ববিদ্যালয়ের উনি একসময় রেক্টর ছিলেন সম্ভবত, উনি বড় ইতিহাসের টিচার ছিলেন, শিক্ষক ছিলেন। উনি একটা বই লিখছে ভালো ইংরেজিতে, নাম করে হচ্ছে সিরা নবী অ্যান্ড ওরিয়েন্টালিস্ট। ওরিয়েন্টালিস্টরা যে সমস্ত সন্দেহ করছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিরাতের উপরে, সবগুলি জবাব দিয়েছে উনি। মক্কা জিন্দেগিটা জবাব দিয়েছে তিনি মদিনা বসে বসে, আর মদিনা জিন্দেগিটা জবাব দিয়েছে তিনি লন্ডনে বসে বসে। আল্লাহ ওনাকে জান্নাত নসিব করুন। খুব ভালো মানুষ ছিলেন, খুব ভালো মানুষ ছিলেন, দিন ভালোবাসতেন। তো ওনার কথাটা হয়েছে, যদি আপনি কোনো কথা বলতেছিলাম, কোনো একটা জিনিস আপনি শিখতে চান, ওই পথে এগোতে হবে, চোরাই পথে এটা পাওয়া যায় না। আপনাকে সেই তরিকাটাই গ্রহণ করতে হবে, যে তরিকা এটাকে আপনাকে পৌঁছাই দেবে। হ্যাঁ,
ওয়ামান عنها لم يظفر بمطلوبه.
আদালা আনহা অর্থ কি? আপনারা তো আরোই করতেছেন,
ইয়ে হয়ে গেছে, যে বিমুখ হয়ে গেছে।
বিমুখ হওয়া। আদালা আনহা অর্থ বিমুখ হওয়া। আদালা আনহা, যে ব্যক্তি এর থেকে বিমুখ হয়েছে সে ব্যক্তি কখনো সেটা পাবে না। তাহলে পথ তো ধরতে হইবে, এলেম অর্জন করতে সে পথে আসতে হবে। হ্যাঁ,
وإن للعلم طريقا من أخطأها ضل ولم ينل المقصود.
একটা পথ আছে এলমের, এই পথ যদি কোনো গ্রহণ করতে পারেন তো ভালো, না হলে কি হবে, যদি ভুল করেন
বললা
পথভ্রষ্ট পাবেন না, মানে পথ হারিয়ে ফেলবেন। পথভ্রষ্ট একেবারে ওইটা না হইয়া হারিয়ে ফেলবেন, উদ্দেশ্য সাধন হবে না। রুব্বামা,
وربما أصاب فائدة قليلة مع تعب كثير.
যদি অন্য দিক থেকে চেষ্টা করেন তাহলে কি হবে, অনেক কষ্ট করবেন, ফায়দা খুব কমই হবে।
يقول الزرنوجي رحمه الله في كتابه تعليم المتعلم:
জারনুজির কিতাবটা দেখছেন? এটা অসাধারণ একটা বই, তালিমুল মুতাআল্লিম বইটা, এটা আছে নেটে পাওয়া যায়, আমার কাছে একটা কপি আছে। তো বইটা অসাধারণ, এটার মধ্যে অনেক আদাব আছে, এলেম অর্জনের আদাব, তারপরে আলেমরা কি বলেছে এ নিয়ে, খুব ভালো বই। এটা থেকে অনেকেই পরবর্তী যারাই বই লিখছে এলেম সম্পর্কে এই বই থেকে উপকৃত হয়েছে। খুবই বড় বড় একজন আলেম ছিলেন। হ্যাঁ,
وكل من أخطأ الطريق ضل ولا ينال المقصود قل أو جل.
আল্লাহ জাল্লাহ, অল্পও পায় না বেশিও পায় না। যদি কেউ রাস্তা ভুল করে তাহলে পথ হারাবে, রাস্তা ভুল করে পথ হারাবেই, স্বাভাবিক জিনিস, এটাই উনি বলছেন। হ্যাঁ,
وقال ابن القيم رحمه الله في كتابه الفوائد: الجهل بالطريق وآفاتها والمقصود.
হ্যাঁ, বিল মাকসুদে তিনটা জিনিস। হ্যাঁ, রাস্তা, রাস্তার কি কি বিপদ, মাকসুদ, তো তিনটা হারিয়ে ফেলে কেউ না জানে কেউ,
বিপদ এবং মাকসাদ। يوجب التعب الكثير مع الفائدة القليلة.
অনেক বেশি শ্রম ব্যয় করবে, ফল কোনো ফল।
মাল ফায়দাতুল কালিলা, অনেক পরিশ্রম করে ফল কিন্তু কম। হ্যাঁ,
وقد ذكر هذا الطريق بلفظ جامع مانع محمد مرتضى ابن محمد الزبيدي
জাবিদি হবে,
زبيدي صاحب تاج العروس في منظومة له تسمى ألفية السند، يقول فيها: فما حوى الغاية في 1000 سنة شخص فخذ من كل فن أحسن.
বলছে হাজার বছর থাকলেও একজন মানুষ সব কিছু অর্জন করতে পারবে না। তার উদ্দেশ্য কি, প্রতি ফোন থেকে যেন একটা জিনিস গ্রহণ করে, উত্তমটা নিতে।
উত্তম গুলো নিতে।
এটা কার খবর, কে কইছে এটা? জাবিদি।
জুবাইদি, জাবিদি,
আমাদের সমাজে কেউ জুবাইদি না, জুবাইদি না, জাবিদ। জাবিদ হচ্ছে একটা মেনতাকা, ইয়ামানের একটা মেনতাকা, একটা অঞ্চল।
জাবিদ।
উনি হানাফি ছিলেন, এই জন্য হানাফিরা তাজুল আরস খুব পছন্দ করে, নিজেদের মনে করে আমাদের লোক, অসুবিধা নাই, আলেম যেহেতু ভালো আলেম।
তা আজ-জাবিদির একটা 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 সাইড বলি, তিনি একটা ভালো কাজ করেছেন, এটা হচ্ছে তিনি বলেছেন যে তাওহীদের তিনটে অংশ আছে, রুবুবিয়্যা, উলুহিয়্যা, আসমা সিফাত। এটা হানাফিরা অস্বীকার করে, জাবিদিরা স্বীকার করছে তাওহীদের তিনটে অংশ আছে, আর রুবুবিয়্যা, উলুহিয়্যা, আসমা সিফাত। বুঝলেন না কথাটা? এটা আমরা সাধারণত বলি যে তাহলে জাবিদি কেন বললো, তাই না?
তাদের মত খণ্ডনের
তো অস্বীকার করে, হ্যাঁ তাওহীদের ভাগ করে ফেলেছে, আমরা ভাগ করি না, জাবিদি ভাগ করছে। জাবিদি একটা বলেছে ইতহাফু সাদাতুল মুত্তাকিন ফি শারহ ইহইয়া উলুমুদ্দিন। সুফিয়া ছিলেন, কিন্তু কিছু জিনিস ভালো ছিল, কিছু খারাপও ছিল, সব মিলে মাতুরি দিয়েছিলেন, কিন্তু এটা স্বীকার করছে।
হাফসের ওখানে
আমরা যেটা স্বীকার করছেন এটাকে আমরা উল্লেখ করতে কোনো অসুবিধা নাই। তাহলে এলেম অর্জন করতে হলে কি করতে হবে? শেষ এটা, হ্যাঁ আসতেছে আরো, হ্যাঁ বলেন।
আরো আছে কবিতা আছে।
হ্যাঁ বেহাফজে কিভাবে অর্জন করতে হবে এখন বলতেছে, বিশাল এলেম, 1000 বছর বাঁচলেও,
بحفظ متن جامع للراجح.
1000 বছর বাঁচলেও আপনি কিন্তু সব এলেম নিতে পারবেন না। তাহলে আপনাকে প্রত্যেক ফোনের একটা অংশ কিভাবে? বেহাফজে মাতনি,
بحفظ متن جامع للراجح تأخذه على مفيد ناصح.
একটা মতন হেফজ করবেন, একটা মতন হেফজ করবেন। এটাই তো অনেকের কাছে কঠিন, তাই না? যখনই বলি মতন হেফজ, এই বয়স কি আর আছে? অনেকে বৃদ্ধ বয়সে হেফজ করে দিচ্ছে, বা খুনি হেফজ করতে পারেন মতন হাদিসের মধ্যে, কেমন নুখবাতুল ফিকর করতে পারেন, অথবা উসুলের মধ্যে ওয়ারাকাত করতে পারেন, ওয়ারাকাত অথবা মানার করতে পারেন যদি হানাফিদের উসুল পড়েন। মানে ছোট্ট জিনিস আগে পড়বেন, তবে কোনো আলেমের কাছে পড়া উচিত, এটা বলতেছে উনি। আলা শেখ মুফিদিন, আলা মুফিদিন নাসিহ, যে আপনার কল্যাণকামী, তিনি আপনাকে সুন্দরভাবে পড়িয়ে দিবেন। নিজে নিজে পড়লে আলেমের ক্ষেত্রে অনেক সময় কি হয় না, যোগ্যতা অর্জিত হয় না। হ্যাঁ,
فطريق العلم وجادته مبنية على أمرين، من أخذ بهما كان معظما للعلم لأنه يطلبه من حيث يمكن الوصول إليه. فأما الأمر الأول
তাহলে এলেমকে তাজিম করতে হলে যদি রাস্তায় পৌঁছতে, ওই রাস্তায় চলতে হয়, দুইটা জিনিস লাগবে। যদি বলতেছে আলামুল আউয়াল, হ্যাঁ
فحفظ متن جامع للراجح فلا بد من حفظه، ومن ظن أنه ينال العلم بلا حفظ فإنه يطلب محالا.
হালাল, অসম্ভব জিনিস চাইতেছে, মতন আপনাকে হেফজ করতেই হবে। এই জন্য বর্তমানে দেখবেন যে শেখ আব্দুল মোহসেন আল কাসেম হাফিজাহুল্লাহ মুতুন তালেবে ইলম করছে অনেকগুলো, মোস্তাওয়া করছে, মোস্তালা ওয়াকানি সালেস রাবে করছে।
বুঝছেন কিনা? ছোটো বাচ্চাদের থেকে শুরু করছে। এখন মদিনা ইউনিভার্সিটি তো যারা এগুলো হেফজ করে তাদেরকে প্রাধান্য দেওয়া হয়, যে কি হেফজ আছে, যারা সার্টিফিকেট দেওয়া হয়। আবার যদি কেউ হেফজ করে, মসজিদ নবীতে ওস্তাদ হিসেবে আছে অনেকেই, যারা এটা শোনাইলে, অনলাইন শোনাইলেও তাকে সার্টিফিকেট দেয়। বিভিন্ন অংশ নকল করলে তো এই বিপদ নিজে খাইবে, কিন্তু মুখস্থ শোনাইতে হয়। তো আর ওখানে যারা আছে ওরা কিন্তু ওখানে শোনায়, ভিতরে শোনায়। আমি নিজে একদিন দেখছি উনি তার ছেলেদেরকে মসজিদ নবীতে বসে বসে পড়াচ্ছেন, মুখস্থ করাচ্ছেন। এইভাবে দেখা যাচ্ছে যে এই আলেম যে ব্যক্তি মতন দিয়ে শিখবে, সাংকেতিকরা উপরে উঠছে মতন পড়ে, এরা মতন মুখস্থ করতে হবে, মতন মুখস্থ করতে ওসুলের মধ্যে, ফেকার মধ্যে প্রত্যেক বিষয়ের একটা একটা মতন যেন, প্রত্যেক বিষয়ে একটা মতন যেন থাকে, প্রত্যেক বিষয়ে একটা মতন। মতন বুঝছেন নি? মতন তো সংক্ষিপ্ত ভাষ্য, সংক্ষিপ্ত ভাষ্য। এটা নজম হইতে পারে, নসর হইতে পারে, নজম হইতে পারে, নসর হইতে পারে, কবিতা হইতে পারে, গদ্য হইতে পারে, কিন্তু সংক্ষিপ্ত ভাষ্য মুখস্থ হইতে পারে। যেমন সালাসাতুল উসুল, আকীদার ক্ষেত্রে সালাসাতুল উসুল একটা মৌলিক মতন, যেমন তাওহীদ একটু বড় আর কি। তরিকুল ইলমে ও হ্যাঁ, একটা হলো হিফজু মাতন জামিল রাজিহ ফালা বুদ্দা মিন হিফজিন ওয়া মান যান্না আন্নাহু ইয়ানালু ইলমান বিলা হিফজিন ফাইন্নাহু মুহাল। হ্যাঁ, আল মাহফুজ আল মুআওয়াল,
والمحفوظ المعول عليه هو المتن الجامع للراجح أي المعتمد عند أهل الفن.
সব মতন কিন্তু গ্রহণযোগ্য না। ধরেন আপনি মুখস্থ করলেন সরহত ইয়া আকি মতন তাহাবিয়া, আপনি বিপদে পড়বেন, কেন মতন তাহাবিয়া আকিদার জন্য যথেষ্ট না। কারণ মতন তাহাবিয়ার মধ্যে সমস্যা হচ্ছে একবার এদিকে একবার ওদিকে একবার ওদিকে গেছে, মানে সিরিয়ালি আলোচনা নেই।
অনেক আগের তো।
এটা এলেম জমা করছে কিন্তু এটা সিরিয়াল করেনি, ধারা তারতিব দেয়নি। এই ছিল সমস্যা, এটা বড় সমস্যা। এটা হঠাৎ করে দেখবেন যে শুরু করছে, এরপর গেছে তাকদিরে, এরপর চলে আসছে আবার সাফাহাতে, এরপর আবার মালাইকাতে, এরপর নবীন, এরপর শেষে এসে দেখি ইমানের কথা আলোচনা করছে। ওরে ইমান তো আগে হওয়ার কথা ছিল। তো আপনাকে জামের রাজেহ দুইটাই, জামের মানে রাজে যারা অর্থাৎ তারা তারজি দিচ্ছে এই মতনটা ভালো, আলেমরা তাদের মত অনুসারে আপনাকে শিখতে হবে। জি,
فلا ينتفع طالب يحفظ المغمور في فن ويترك مشهوره،
ডুবে আছে মানুষ চিনে না, এটা শিখে মুখস্থ করে আসছে, মানুষ মৎস্য বিখ্যাত দিন বাদ দিয়ে গেছে।
كمن يحفظ ألفية الآثار في النحو ويترك ألفية ابن مالك.
আলফিয়াত ইবনে মালিক সবাই চিনে, আপনি বলবেন যে না ইবনে মালিক পড়বো না, আমি আসারি পড়বো, একটা আছে আলফিয়াত আসারি, ওইটা পড়বো। এরপর মানুষের কাছে যাই আপনি আসারি মুখস্থ, মানুষের কাছে আমাদের বুঝি না, এটা তো আসলে এটা তো মিলে না, আমাদের কথার সাথে মিলতেছে না। আপনি গরিব নিতে যাইয়া নিজে গরিব হয়ে গেছেন।
وأما الأمر الثاني فأخذه على مفيد ناصح
হ্যাঁ, তাহলে একটা মাতন জামে নিতে হবে, একটা হলো মুফিদিন জামে লাগবে, মানে যে এমন নাসেহ লাগবে যে ব্যক্তি ফায়দা দিবে এবং কল্যাণকামী আপনার জন্য।
فتفزع إلى شيخ تتفهم عنه معانيه يتصف بهذين الوصفين.
তিনি দুইটা কাজ করবেন, একটা কি ইফাদা, হ্যাঁ,
وأولها الإفادة وهي الأهلية في العلم، فيكون ممن عرف بطلب العلم وتلقيه حتى أدرك فصارت له ملكة قوية فيه.
মালাকা অর্থাৎ শক্তি, তার শক্তিশালী, তার এ ব্যাপারে দক্ষতা অর্জন করেছে, দক্ষতা অর্জন করেছে এমন একটি ব্যক্তির কাছে পড়তে চেষ্টা করবেন।
দখল
والأصل في هذا ما أخرجه أبو داود رحمه الله في سننه
দলিল দিতেছেন
قال حدثنا زهير بن حرب وعثمان بن أبي شيبة قال حدثنا جرير عن الأعمش عن عبد الله بن عبد الله عن سعيد بن جبير
যুহাইর ইবনে হারব ক্বালা জারির ইবনে আব্দুল হামিদ বলতেন আর আমাশ তো সালাম ইবনে মেহরান
عن ابن عباس رضي الله عنهما أن النبي صلى الله عليه وسلم قال: تسمعون ويسمع منكم ويسمع ممن يسمع منكم، وإسناده قوي.
তাসমাউনা, তোমরা এখন আমার থেকে শুনতেছ, ওয়ুসমা মিনকুম, তোমাদের থেকে লোকেরা শুনবে, ওয়ুসমা মিম্মা ইয়াসমা মিনকুম, তাদের থেকেও আরো লোকেরা শুনবে।
তারা আরো লোকেরা
সুবহানাল্লাহ, এটা যেন এটা কিরকম হলো, এটা মানে এটা এটা বলতে পারেন,
প্রজন্মের পর প্রজন্ম শুনতেই থাকবে, শুনতেই থাকবে।
বলতেছি জিনিসটা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কথাটা বলছে এটা কিন্তু বাস্তব হয়েছে না পরে, তাহলে এটা হয়েছে আয়াত মিন দালাইল নবুয়্যাহ, দালাইল নবুয়্যাহ, নবুয়ত রসুল যেটা বলছেন এটা হুবহু তা পরবর্তীতে ঘটে গেছে। এবং এমনভাবে শুনতো মানুষ তখনকার দিনে, সাহাবি পাইলে সেই জায়গায় আর কারো চিন্তা করতো না, তাবেই পাইলে তাতবাউ তাবেইন শুনতো, এবং হাদিস লেখা পর্যন্ত হাদিস শোনার যে প্রবণতা এটা বন্ধ হয়নি, এবং হাদিস লেখা যে সময় শেষ হয়েছে এ সময় মানুষ শুনতো, কোনো জায়গায় জায়গায় সেটা শুনতো। কি রে ও কিসমত ইয়াল্লাহ।
والعبرة بعموم الخطاب ولا بخصوص المخاطب،
ওয়াল ইবরাতু বিউমুমিল খিতাব লা বিখুসুসিল মুখাতাব, অর্থ কি এটা কি বুঝাতে বুঝছো? মানে এই তিনজন উদ্দেশ্য না, তিন প্রজন্ম উদ্দেশ্য না, মানে এটা ধীরে ধীরে চলতে থাকবে। হ্যাঁ,
فلا يزال من معالم العلم في هذه الأمة أن يأخذه الخالف عن السالف.
এটা অর্থ ব্যাখ্যা করছে যে এই উম্মতের মধ্যে আগে পূর্বসূরি থেকে উত্তরসূরিরা নিচ্ছেই নিচ্ছে, সবসময় নিত।
পরে
أما الوصف الثاني فهو النصيحة، وتجمع معنيين اثنيين.
তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আমরা ওয়াল ইফাদা, লোকটা মুফিদ কিনা, তাই না?
মানে আমরা বলতে হলো হেফজ মতন রাজে, দ্বিতীয় হচ্ছে দুইটার মধ্যে লোকটা মুফিদ, এটার মধ্যে দুইটা আছে, একটা ইফাদা, একটা হচ্ছে কি নাসিহা।
নাসিহা।
নাসিহার মধ্যে দুইটা অর্থ থাকলে নাসিহা হবে, একটা হচ্ছে সালাহিয়াতু শেখ লিল ইকতিদা বিহি ওয়াল ইহতিদা বিহাদিহি ওয়া দাল্লিহি ওয়া সামতিহি, একই অর্থ, তার আদর্শ অনুসরণের মতো যোগ্যতা তার থাকতে হবে।
والآخر معرفته بطرائق التعليم
ওস্তাদ জানেন কিভাবে শিক্ষা দিবেন,
بحيث يحسن تعليم المتعلم ويعرف ما يصلح له وما يضره وفق التربية العلمية التي ذكرها الشاطبي في الموافقات.
কি যাকে জিকির করছে এটা পড়ে দেখতে হবে আমাদের, আমার কাছেও নাই উনি কি লিখছে মুওয়াফাকাতের মধ্যে। চিন্তা করেন উনি আমাদেরকে ওই কিতাব পড়ার দিকে উৎসাহ দিচ্ছে, উনি আর বুদ্ধিমান কাম করছে, যেন আমরা মুওয়াফাকাত করি। মুওয়াফাকাত আগের তিন খণ্ডে আছিল, তিন খণ্ডে, হ্যাঁ তিন খণ্ড, তিন খণ্ড মুওয়াফাকাত চার খণ্ডে, আগে আছিল চার খণ্ডে, এখন এটাকে একটু সাত খণ্ড বানিয়ে ফেলছে, মানে বাহির করে করে। আমার কাছে পুরান খণ্ডে আছে, কোন খণ্ডে আছে দেখতে হবে এটা। সেটা কি জিনিসটা কি বলছে, কি নিয়ে বলছেন যে তারবিয়াল আমালিয়া, তারবিয়াল ইলমিয়া, তারবিয়া কিভাবে তার পাঠদান পদ্ধতি নিয়ে। আমরা হাতে সময় আছে আর কয় মিনিট হচ্ছে এখন হবে 3 মিনিট, আমরা আরেক মার্কেট করতে পারবো না, তাই না? আমরা এখানে সমাপ্তি রাখি। আল মার্কেদুল আসাদিস, তাই না? আজকে আমরা যা পড়লাম সংক্ষেপে বলেন, দুইটা মার্কেট পড়ছি, এক নম্বর হচ্ছে আর রাবে,
الرابع والخامس. الرابع صرف الهمة إلى الكتاب والسنة، إلى علم الكتاب والسنة،
হ্যাঁ এটা
এখানে হচ্ছে
মানে অন্যান্য ইলমের উপরে কোরআন সুন্নাহর ইলমকে প্রাধান্য দেওয়া।
প্রাধান্য,
প্রাধান্য দেওয়া, এটা কিভাবে হবে?
এটা হচ্ছে
এটা হলো
দুইটা আর কি। একটা হচ্ছে আপনার
মানে অন্যান্য ইলম অর্জনের ক্ষেত্রে হলো যদি কোরআন সুন্নাহর ইলম অর্জনের জন্য প্রয়োজন হয় তাহলে সেটা
খাদেম হলে নিবেন, খাদেম না হলে বর্জন করবেন।
জি স্যার,
বুঝতে পারছেন কথাটা?
লা ইয়ামালু জাহলু বিহি,
আচ্ছা এটা গেল। তাহলে এটা হিম্মা, সবসময় হিম্মা কোন দিকে যাইতে হবে এটা আমাদের একটা জিনিস মনে করেন, সবসময় অনেকেই এক এক রকম মানুষকে এক একভাবে ইয়া করে, উৎসাহ দেয়, তাই না?
কোরআন সুন্নাহ
ধরেন আমাদের তাবলীগের ভাইরা উৎসাহ দিবে কি জন্য? খুরুজে উৎসাহ দেয়, চলেন চলেন ভাই কে কে নাম লেখাবেন। তো এটাও তার একটা ভালো দিক, আমি খারাপ বলতেছি না, সে এলেম অর্জনের দিকেই নিচ্ছে, তাই না? আর যদি কোনো আপনাকে আরেক ভাই নিবেন, চলেন ভাই আমরা যুদ্ধ চলে যাই কোথায়, ওই যে বর্তমানে যে কিছু মানুষ, হ্যাঁ তারাও মনে করছে ভালো সে খারাপ নিয়তে করতেছে না, এটাও হিম্মা মনে করতেছে এখানে ব্যয় করি। আর যদি বলতে চলেন ভাই আমরা এটা করি, এক একজন একদিকে নিয়ে যাচ্ছে, কিন্তু আসলে কোন জায়গায় ব্যয় করতে হবে
কোরআন এবং সুন্নাহ
কোরআন সুন্নাহর ইলম অর্জনের ক্ষেত্রে হিম্মাটা থাকা উচিত, এইটার বাইরে কোনোটাই গ্রহণযোগ্য না। বুঝা যাচ্ছে কথাটা? এইটা অর্জনের ক্ষেত্রেও মানুষের ক্ষেত্রে আবার কিন্তু বর্তমানে বহুরূপ আছে। কোরআন সুন্নাহ অর্জনের ক্ষেত্রেও ধরুন আপনাকে ইসলামী বিশ্ববিদ্যালয়ে ভর্তি করা হলো কোরআন সুন্নাহ অর্জনের জন্য, আপনি কিন্তু দুটো অর্জন করতে পারতেছেন না। আপনার হাদিসে পড়তে হলে হাদিসে পড়তেছেন, কোরআনে পড়লে কোরআনে পড়তেছেন, বাকিটা আপনি ছাড় দিতেছেন। তাহলে বোঝা গেল বর্তমান যে সিস্টেমটা, এটা আমাকে আসলেই হিম্মা প্রকৃত আলেম তৈরি করছে না। সিস্টেমটা বুঝেন কথাটা, সিস্টেম তৈরি করতেছে না। আবার দেখেন মাদ্রাসাগুলো শুধু সার্টিফিকেটে বিক্রির মতো অবস্থা হইতেছে। আবার দেখেন কিছু যারা মুফতি হিসাবে তৈরি হচ্ছে, ওনারা শুধু সবাই উস্তাদের অনুসারী হচ্ছে, দেওবন্দ কেন্দ্রিক হাসতে গানা যে কয় এটা তৈরি হচ্ছে। মানে শুধু নাম ধরে বললাম বোঝার জন্য যে যত দেওবন্দ সিলসিলা ঠিক থাকলে, সিলসিলা হলে আপনি ঠিক। সত্যিকারের ইলম কোরআন এবং সুন্নাহ অর্জনের ক্ষেত্রে জন্য যে জুহুদ দরকার এবং যেটা হিম্মা আলিয়া দরকার, যে আমি কোরআন এবং সুন্নাহ শিখবো, এই নয় যে কোরআন ও সুন্নাহকে আমার মন মতো বানিয়ে নিব, এটা যেন না হয়। এটাই শুধু বেশিরভাগ সময় করা হয়, বেশিরভাগ দলও এটা করে। হ্যাঁ, কোরআন সুন্নাহর যত আয়াত আছে, ফি সাবিলিল্লাহর আয়াত সবগুলি নিজেদের জন্য কোথায় খরচ, বুঝেন নাই?
নিজেদের জন্য
কোরআন এবং সুন্নাহ যত জায়গায় একামতে দিনের কথা আছে, কিছু লোক এটা সব জায়গায় কেউ ক্ষমতা দখল, ক্ষমতা দখল বানিয়ে লিখছে, সিয়াসত বানিয়ে ফেলছে। এর সব দিয়ে কিন্তু আমি বলতেছি না যে এগুলি কোনোটাই নিষেধ না, কিন্তু মূল জিনিসটা কোথায়, কোরআন সুন্নাহকে কোরআন সুন্নাহ বোঝার জন্য চেষ্টা করতে হবে। মানে এটাই হলো মেইন, এখান থেকে আমি উপকৃত হব। আলাদাও এমা আফাদাহুল উলামা, আগে যে ওলামারা যে উপকৃত সেটা দিকে নেব। নিজে আমার নেতা যা বুঝছে অথবা আমির যা বুঝছে, হ্যাঁ, সাদ সাহেব আর জোবায়ের সাহেব যা বুঝছে, এটা নিয়ে আমার থাকা চলবে না। মানে আমাকে শুনতে হবে আসলে এটা কি মূল জিনিসটা, যে আবু হানিফা, মালিক, শাফি, বিয়াকাল সালাম ওনারা কি বলছে সেটা নিয়ে বোঝা।
বিআকওয়ালিস সালাফ
এটা কিন্তু হিম্মা আলী ওখানে ব্যয় করা উচিত। দুনিয়ার অনেকে বলবে আপনাকে যে আমরা তো এটা বলবো, অমুকে এটা বলছে, আমি কোনটা করবো, বলে আপনাকে সব বাদ দিয়ে কোরআন এবং সুন্নাহর দিকে আসেন। আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমতুল্লাহ আলাইহির কাছে একজন বলছিল, অনেকে আপনার বই পড়তে নিষেধ করে, কি জবাব দিছে? কোরআন হাদিস পড়তে নিষেধ করে না, কোরআন হাদিস পড়েন, আমার বই পড়েন না, কোরআন হাদিস পড়েন। মানে এই কথা বুঝছেন তো? মানে আপনার যেটা নিষেধ আপনি করতেছেন ওইটা তো করতে পারেন না, এটা তো বাবা আপনি আমারটা পড়ে কোরআন হাদিস বুঝার জন্য চেষ্টা করতেছেন।
স্যারের
যদি আপনার আমারটা বুঝে ক্ষতি হয় এটা ফালাই দিয়ে কোরআন হাদিস পড়েন, এটা চিরস্থায়ী জিনিস, আপনার স্থায়ী একটা সম্পদ, এটা পড়লে তো আপনি পারেন। তো সুতরাং এলেম অর্জনের ক্ষেত্রে এলেম কোরআন এবং সুন্নাহর এলেম হচ্ছে সবসময় প্রাধান্য দিতে হবে। এলেম অর্জনের ক্ষেত্রে অন্য কিছু দিয়ে এটা হবে না, কোনোদিন মিটবে না। যে কোনো কাজ যে কোনো মানুষ করে থাকে পরে আমাদের তালেব এলেমরা এর বাইরে যেটা ব্যয় করে এটা হচ্ছে তার জন্য গুনার কাজ। বিশেষ করে আল্লাহ তাআলা যখন বলে দিয়েছেন কোরআনে কারিমে কি বলছেন, ফালাউলা নাফারা মিন কুল্লি ফিরকাতিন মিনহুম তাইফাতুন লিয়াতাফাক্কাহু তাফাক্কুহ ফিদ্দিনের জন্য কিছু মানুষকে আল্লাহ থাকতে বলেছেন, বলছে ওমা কানাল মুমিনুনা লিয়ানফিরু কাফা, মুমিনরা সব যুদ্ধ করবে না।
বাছাই সবাই বের হবে না।
নফির তো এখানে যুদ্ধের জন্য বের হন, নফির মুমিনরা সব যুদ্ধ করবে না, একটা গোষ্ঠী থাকবে তালেব ইলম, ইলম অর্জন করবে, তালেব ইলম হবে। আপনারা যারা তালেব ইলম হইয়া যুদ্ধ করতে চলে যান, তালেব ইলমটা কে করবে? তখন মাঝে মধ্যে দেখা যায় এই স্কুলের ছেলেরা বা কলেজ ছেলেরা তখন বুঝতে পারে যে আমার এলেম অর্জন করে, তারা আসে কিন্তু তারা পারে না। কেন? তাদের কাছে আলা নাই। আর আপনার কাছে আলা আছে, আপনি এটা আলাটাকে ভোতা বানিয়ে গেছেন, চলে গেছেন আরেক জায়গাতে, আপনি এটা কাজে লাগাতে পারতেছেন না। এই জন্য তালেব ইলম যারা কোরআন এবং সুন্নাহর জ্ঞান অর্জন করে তারা অন্যদিকে যাওয়া কোনোভাবেই তার জন্য উচিত নয়, কারণ এই ফিল্ডটা এখন খালি হয়ে গেছে। আমাদের সমাজে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে ইলম। এলেম অর্জন করলে আপনি আজে বাজে ফতোয়া দিতেন না, কাজও করতেন না। এলেম অর্জন করলে আপনি ইয়াতে যাইতেন না, কবরে যাইতেন না। এলেম অর্জন করলে আপনি এই হিন্দু মন্দির পাহারা দিতেন না, আপনি বুঝতে পারেন যে আমার জন্য এটা বৈধ না, বুঝছেন? এলেম অর্জন করলে মারামারি করে একে অপরে মারিয়ে ফেলতেন না। কি জন্য? আমার সাহেব, আমার অমুক সাহেবের মসজিদ, অমুক সাহেবের মসজিদ হইতো না, হ্যাঁ, এই মসজিদ দখল করে ফেলতেছে, হ্যাঁ, এটা হইতো না। এলেম অর্জন করে করতে পারতেন না, কারণ আপনি জানতেন যে কাউকে হত্যা করা ইসলামে জায়েজ নেই। ব্যক্তি কেন্দ্রিক না হইয়া এলেম কেন্দ্রিক হওয়া দরকার ছিল। আমরা এখন ব্যক্তি বা দল বা গোষ্ঠী কেন্দ্রিক হয়ে গেছি, এর থেকে বেঁচে থাকতে হবে। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুন।
প্রোপাগান্ডা রোজে যদি মন্দির বা অন্যান্য পাহারা দেওয়া।